What?
কি হয়েছে?
না, তেমন কিছু না, অনেক পানি পিপাসা পাইছে, একটু পানি খাওয়া।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি পানি নিয়ে আসতেছি।
কি ব্যাপার মিস নদী, আপনি এটা কেন লিখছেন যে স্যার স্বাক্ষর করবেন না?
স্যার, আপনি যদি ম্যাডামের নামে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেন তাহলে স্যার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
বড় ক্ষতি মানে?
স্যার, ম্যাডামের আমাদের ম্যানেজার সাহেবের সাথে সম্পর্ক আছে, আর ম্যাডাম প্ল্যানিং করছে যে আপনি দেশের বাইরে যাওয়ার পর আপনার সব সম্পত্তি উনি নিজের নামে করে নেবে। আপনি বলুন স্যার, তাহলে তো পাওয়ার অফ অ্যাটর্নি ওনার হাতে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই না স্যার?
মিস নদী, আপনার কোনো আইডিয়া আছে আপনি কার সম্পর্কে কি বলতেছেন? আপনি আমার ওয়াইফের সম্পর্কে বলতেছেন, তাও আবার আমার কাছে তার বদনাম করতেছেন। আপনি ভাবতে পারতেছেন যে আমি আপনার সাথে কি করতে পারি?
স্যার, আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না, এই জন্য আমার কাছে একটা প্রুফ আছে, আমি সবকিছু ভিডিও করে রাখছি।
ভিডিও শোমি।
সুমাইয়া, এখানে সব পেপারস রেডি করা আছে, শুধু স্যারের সাইনটা নিতে হবে। আর নিতে পারলেই সকল প্রপার্টির মালিক হয়ে যাবে তুমি।
তুমি কোনো চিন্তা করো না, ও তো আমার হাজব্যান্ড, ওর কাছ থেকে সাইন নেওয়া আমার কোনো ব্যাপারই না। তুমি শুধু পেপারসগুলো আমাকে দাও, দেখো আমি কি করি। একবার যদি ওকে দিয়ে সাইন করতে পারি তাহলে তুমি আর আমি বিয়ে করে ফেলবো। আমাদের বিয়েটা আর কেউ আটকাতে পারবে না।
শিট, তার মানে এত বড় প্ল্যানিং। আমি দেখছি। আপনি এক কাজ করবেন, এই ভিডিওটা আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। আপনি যান।
ওকে স্যার, আমি তাহলে আসি।
এই নাও পানি।
Thank you.
কি হয়েছে, সাইন করো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পেপারটা আমার একটু প্রপারলি পড়তে হবে, আমি পড়ে তারপরে 1 ঘন্টা পর সাইন করে দিচ্ছি।
আরে না, পড়ার কি আছে, আমি ভালো করে চেক করেছি। আর তাছাড়া আমি উকিলের সাথে ঠিকঠাক মতো কথা বলে পেপারস রেডি করেছি, কোনো প্রবলেম নেই, তুমি সাইনটা করে দাও।
আহা, আমি জানি তুমি অ্যাডভোকেটকে সবকিছু বলে দিছো, হয়তো প্রসেসটা ঠিক আছে, কিন্তু ভিতরে লেখা যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে ঝামেলা হতে পারে। আমি পড়ে দেন সাইন করে দিব।
আমি তোমাকে বললাম না কোনো প্রবলেম নেই, তাছাড়া আমি তো তোমার ওয়াইফ, পেপারস নিয়ে তো ঝামেলা হওয়ার কোনো কথা নেই, তুমি সাইনটা করে দাও।
আমি না বুঝতে পারতেছি না তুমি আমাকে কেন ফোর্স করতেছো। হ্যাঁ,
হাহা, আমি তোমাকে ফোর্স কোথায় করলাম? এমনিতে তুমি বিদেশে চলে যাবা, তারপর ব্যস্ত হয়ে যাবা, তারপরও তো একটা বিষয় থাকে তাই না? আমি তো তোমার ওয়াইফ, এখানে তো ফোর্স করার কিছু নাই। তুমি সাইনটা করে দাও তাহলেই তো হয়ে যায়।
পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়ার জন্য কেন ফোর্স করতেছো এটা আমি বলবো? Wait a minute.
Check it.
মানে আলিফ, আমি এই ভিডিও।
বাস, আমি আর কিচ্ছু শুনতে চাই না তোমার মুখ থেকে। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও। তুমি যা করছো সেটা খুব ভালো করছো। অবশ্য এটা আমার জন্য হওয়া দরকার ছিল। আমার সাথে যদি এমনটা না হতো তাহলে হয়তো আমি আমার সর্বস্ব হারাতাম। এত বড় একটা প্ল্যান। হ্যাঁ, আমি তোমাকে কোন দিক থেকে খারাপ রাখছি? তোমার জব করার ইচ্ছা ছিল, আমি আমার নিজের কোম্পানিতে তোমাকে জব দিছি, তুমি এখানে জব করতেছো। দিন শেষে তুমি এমন একটা মানুষের সাথে জড়াইছো, সে কিনা আমার একজন এমপ্লয়ি, আমার কোম্পানির স্টাফ, আমার কোম্পানির ম্যানেজারের সাথে আমার ওয়াইফের পরকীয়ার সম্পর্ক, আর সে আমার কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি লিখে নিয়ে আমার সমস্ত সম্পত্তি নিজের করে নিবে, হাতিয়ে নিবে। এই স্বপ্ন দেখে সে তার পরকীয়ার সম্পর্কে লিপ্ত বয়ফ্রেন্ডের সাথে প্ল্যানিং করছে। গ্রেট, প্ল্যানিংটা অনেক সুন্দর ছিল, তবে আফসোস প্ল্যানিংটা সাকসেসফুল হওয়ার আগে সব কিছু ভেস্তে গেছে। যাই হোক, আমি তোমার সাথে কোনো কথা বাড়াইতে চাই না। তুমি কি ভাবছো আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দিব? নেভার। পুলিশ কল করে দিছে, অলমোস্ট তারা চলে আসতেছে।
Alif, Alif, I'm so sorry, আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে। তুমি প্লিজ আমাকে একটা সুযোগ দাও।
সুযোগ, ওকে, সুযোগ দিলাম, তবে সেটা জেলখানায় গিয়ে।